ছাত্রদলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষের সৃষ্টি হয়। ছাত্রদল ও যুবদলের কর্মীরা শিবিরের শিক্ষার্থীদের উপর হামলা করে। পরে দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়।
ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
একজন শিক্ষার্থী, তাকে যখন ব্যালট দেওয়া হয়েছে, তারপর গিয়ে দেখতে পেল সাদিক কায়েম এবং ফরহাদের ব্যালটে আগে থেকে ক্রস চিহ্ন দেওয়া আছে।
ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়। সকাল আটটায় শুরু হয়েছে ভোট, আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে ক্যাম্পাসে। ছাত্র শিবির ও বিএনপিপন্থী ছাত্রদের মধ্যে নানা অভিযোগ পাল্টা অভিযোগের প্রেক্ষিতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ভোট কেন্দ্রে অনিয়ম, জাল ভোট ও প্রতিপক্ষকে কেন্দ্রে প্রবেশে বাধা দেওয়ার অভিযোগে দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডা শুরু হয়, যা পরবর্তীতে সংঘর্ষের রূপ নেয়। লাঠিসোঁটা নিয়ে মুখোমুখি হয় উভয় পক্ষ। এতে বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। শিক্ষার্থীরা অভিযোগ করেছেন, প্রশাসন নিরপেক্ষ ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে, যার ফলে সংঘর্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষুব্ধ ছাত্ররা দাবি করেছে, সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অবশ্যই দোষীদের শাস্তি দিতে হবে।